দুর্বল দাঁতের শক্তির জন্য কোন ফল খাওয়া উচিত? দুর্বল দাঁত প্রতিদিন ব্রাশ করলে দাঁত ঝকঝকে হয়, কিন্তু দাঁতের শক্তিও খুব গুরুত্বপূর্ণ। এজন্য কিছু খাদ্যাভ্যাস পরিবর্তন করতে হবে। দাঁত মজবুত করার ফল খাবার খাওয়ার সময় যদি দাঁতে ব্যথা হয়, তাহলে বুঝতে হবে এটা দুর্বলতার লক্ষণ। কিছু ফল দাঁত মজবুত করতেও সহায়ক প্রমাণিত হয়। তাজা ফল খান। দাঁতের স্বাস্থ্যের জন্য কিছু ফল খাওয়ার পরামর্শ দেন স্বাস্থ্য বিশেষজ্ঞরা। এগুলোকে ডায়েটের অংশ বানিয়ে নিলে দাঁত মজবুত হতে পারে। ডায়েটে কলা অন্তর্ভুক্ত করুন। দাঁত মজবুত করতে কলা খাওয়া শুরু করুন। এই ফলটি ক্যালসিয়াম এবং আয়রন সমৃদ্ধ। কলা খেলে দাঁত ব্যাকটেরিয়ার হাত থেকেও রক্ষা পায়। দাঁতের জন্য উপকারী স্ট্রবেরি। সাধারণত স্ট্রবেরি খেলে কারও কোনো সমস্যা হয় না। এটি খাওয়ার প্রত্যক্ষ উপকারিতা দাঁতের স্বাস্থ্যের জন্য। কমলালেবুও খান। কমলা টক ফল হলেও দাঁত মজবুত করতে দারুণ একটি ফল। এতে রয়েছে ভিটামিন, মিনারেল ও ফাইবারের মতো পুষ্টি উপাদান, যা দাঁত সুস্থ রাখতে সহায়ক। কিউইর উপকারিতা। এতে রয়েছে ক্যালসিয়াম ও ভিটামিন সি, যা দাঁতকে মজবুত করে। শুধু তাই নয়, দাঁত পালিশ করতেও কিউই সহায়ক। আপেল খেতে হবে। দাঁত পরিষ্কার ও মজবুত করার ইচ্ছা পূরণ করতে আপেল খান। এর পুষ্টিগুলি দুর্গন্ধ সৃষ্টিকারী ব্যাকটেরিয়াকেও মেরে ফেলে।